Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এই রকম sentences যা আমরা প্রচুর ব্যবহার করে থাকি আমাদের মাদার টাঙে, এই সেন্টেন্সগুলি, এই রকম sentences কিভাবে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে আজকের থেকে ইংরেজিতে বলতে পারি, ইংরেজিতে বানাতে পারি, তা শিখতে চলেছি। স্ট্রাকচারটি হলো what should I do. এই যে what should I, এই যে I subject, according sentence I change হতে থাকে, পাল্টাতে থাকে, প্লাস if, don't অথবা ডাজ not. যদি সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা ডাজ not ব্যবহার করব। যদি সাবজেক্ট প্লুরাল নাম্বার হয় তাহলে আমরা do not ব্যবহার করব, plus V1 plus others. So চলুন এখন আমরা সেন্টেন্সগুলি ওয়ান বাই ওয়ান বানিয়ে স্ট্রাকচারটি আরও ক্লিয়ার করে নিই। দেখুন, প্রথম সেন্টেন্সটি হলো ঝগড়া করব না তো কি করব। এখানে সাবজেক্টকে নিশ্চয়ই আমি, মানে ঝগড়া করব না তো কি করব এরকম বলছি, মানে নিশ্চয়ই সাবজেক্ট আমি। তাহলে what should I do, what should I do, what should I do, what should I do if don't quarrel. দেখুন, এখানে আই ব্যবহার করেছি, what should I ব্যবহার করেছি কেন? যেহেতু সাবজেক্ট আমার কথা বলা হচ্ছে, আমি ঝগড়া করবো না তো কি করবো এরকম কিছু একটা বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে what should I do if don't quarrel, ঝগড়া করবো না তো কি করব। চলুন নেক্সট সেন্টেন্সটি দেখে নিই। রোজি রান্না করবে না তো কি করবে। এখানে কিন্তু সাবজেক্ট রোজি আছে, এখানে সাবজেক্ট আমাকে বোঝাচ্ছে না বা আমি নেই। সো রোজি রান্না করবে না তো কি করবে, according structure what should Rosie do if does not. এখানে আমরা ডাজ not ব্যবহার করব ইফ এর পরে, কেননা রোজি এখানে একটি সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা এখানে ডাজ not ব্যবহার করব। ডাজেন্ট কি রান্না, কুক, So what should Roji do if does not cook? Roji রান্না করবে না তো কি করবে? দেখুন এখানে আমরা সাবজেক্ট এখানে চেঞ্জ হয়েছে, এখানে আয়ের জায়গায় রোজি হয়েছে, যেহেতু একটি ফিক্সড নামের কথা বলা হয়েছে, নির্দিষ্ট নামের কথা বলা হয়েছে, এবং রোজি সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে আমরা ইফ এর পরে আমরা ডাজ not ব্যবহার করেছি, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম। তাসনিয়া খেলবে না তো কি করবে? এখানেও তাসনিয়া একটি ফিক্সড, একটি নির্দিষ্ট নাম, সেক্ষেত্রে আমরা সাবজেক্ট আয়ের জায়গায় আমরা তাসনিয়া ব্যবহার করব। So what according structure, structure অনুযায়ী আমরা প্রথমে what should আয়ের জায়গায় আমরা তাসনিয়া ব্যবহার করব subject. What should Tasnia do? What should Tasnia do if does not অথবা ডাজন্ট প্লে? দেখুন আমরা এখানে ডাজ not ব্যবহার করেছি ইফ এর পরে, because of Tasnia this is a singular number, ওই জন্য আমরা এখানে ডাজ not ব্যবহার করেছি। সো প্রপার সেন্টেন্সটি হলো what should Tasnia do if does not play? Tasnia খেলবে না তো কি করবে? রাবিতা লেখাপড়া করবে না তো কি করবে? Means in this age she should study leaving every kind of thing. এই বয়সে তার সমস্ত কিছু ছেড়ে পড়াশুনো করা দরকার, পড়াশুনো করা উচিত। তাই আমি বলছি রাবিতা লেখাপড়া করবে না তো কি করবে? সো আমরা অ্যাকর্ডিং স্ট্রাকচার সাবজেক্টের জায়গায় আমরা রাবিতা ব্যবহার করব। সো চলুন আমরা সেন্টেন্সটি বানিয়ে দেখি। What should Rabita do? What should Rabita do if doesn't study? What should Rabita do if doesn't study? Rabita লেখাপড়া করবে না তো কি করবে? সো বন্ধুরা, অ্যাকর্ডিং the structure আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর সেন্টেন্সেস অ্যাকর্ডিং that structure আপনাকে বানাতে হবে। You know that practice is the key of everything. Practice হলো সমস্ত কিছুর চাবি। ওই জন্য যত আপনি প্র্যাকটিস করবেন এই ল্যাঙ্গুয়েজটা আপনি তত গ্র্যাব করতে পারবেন। সো আপনার জন্য একটি হোমওয়ার্ক যে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করব না তো কি করব, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করব না তো কি করব। সো চট করে এটি কমেন্ট বক্সে লিখে ফেলুন এবং যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। daily basis এইরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকেন। See you in another video.